Ivditas day চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। চলে এলাম আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। চলে এলাম আমরা সকাল সকাল মাছ ধরতে। চলুন দেখি জালে কি মাছ পড়লো।
আমার সাঁতার সমাধান বলে
বাহ, অনেকগুলো বড় বড় পুঁটি মাছ পড়েছে।
ধরো ধরো।
আজকের ভিডিওটি এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।